আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। সকলকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দুঃখের সাথে বলতে হয়, আজকে পবিত্র জুমার জুমাতুল বিদা, অর্থাৎ আমাদের রমজান মাসের শেষ জুমা এটা। আল্লাহ, গতকাল লাইলাতুল কদরের রাতটি আমরা অতিক্রম করেছি, পার করে ফেলেছি। জানি না আমরা আমাদের গুনাহগুলোকে আমরা মোচন করতে পেরেছি কিনা। আল্লাহ তাআলা, যদি আমরা সেই দিনে গুনাহগুলোকে মোচন করতে অক্ষম হয়ে থাকি, তাহলে আপনি মেহেরবানি করে আমাদেরকে রমজান মাসের আর যে 2 থেকে 3 দিন সময় আছে, এই দিনগুলোর ভিতরে আল্লাহ যে কোনো একটা ভালো আমলের উসিলায় আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দিও মাবুদ। হায় আল্লাহ রাব্বুল আলামিন, যদি আমরা হায়াতে বেঁচে থাকি আল্লাহ, তাহলে আগামী রমজান যেন আমরা সঠিক সহিভাবে আদায় করতে পারি, সেই তৌফিকটুকু দান করে দিও। আল্লাহুম্মা আমিন।